স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটি ভ্রাম্যমাণ মোবাইল মেডিকেল ইউনিট পরিষেবা যানের উদ্ঘাটন করা হলো। এদিন মেয়র বিধান উপাধ্যায় ফিতে কেটে এই পরিষেবার উদ্ঘাটন করলেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ শেখ ইউনুস ছাড়াও অন্যান্য কাউন্সিলররা। জানা গেছে, পশ্চিম বর্ধমান জেলায় এই ধরনের পাঁচটি ভ্রাম্যমাণ চিকিৎসালয় শুরু করা হয়েছে, যেখানে গরিব মানুষেরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাবে এবং যারা আর্থিকভাবে দুর্বল এবং অর্থ না থাকায় যারা স্বাস্থ্যের জন্য ডাক্তারের শরণাপন্ন হতে পারেন না, তারা এই ভ্রাম্যমাণ চিকিৎসালয়ের মাধ্যমে খুব সহজেই স্বাস্থ্য পরীক্ষা করাতে পারবেন। এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় জানান, সমালোচকেরা বারবার সমালোচনা করছে, তবে মুখ্যমন্ত্রী কাজে এগোচ্ছে। ভ্রাম্যমাণ চিকিৎসায় গরিব মানুষেরা ফ্রিতে চেক আপ করাতে পারবেন, ওষুধও দেওয়া হবে। কাউন্সিলররা এই বিষয়টি দেখবে।
মানে প্রথমত আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ নয়, স্যালুট জানাবো যে উনি যে সবসময় বলছেন যে আমরা মানুষের সাথে রয়েছি, মানুষের পাশে রয়েছি। এটা মানে সমালোচকরা বারবার সমালোচনা করছেন, কিন্তু উনি তাতে কর্ণপাত না করে মানুষের জন্য কি করা যায় সেটা চিন্তা ভাবনা করছেন এবং সেটাকে শুধুমাত্র মানে পেপারে বা টিভিতে বলে দিলেই উনি বসে থাকছেন না, উনি কিন্তু সেগুলোকে কাজে কাজ করে দিচ্ছেন। যেটা আপনার একটু আগে আমাদের সিএম সাহেবের কাছ থেকে শুনতে মুখে শুনতে পেলেন যে ভ্রাম্যমাণ চিকিৎসা, মানে একটা গাড়ি গাড়ি এসছে, তো সেই গাড়িটাতে অত্যাধুনিক মানে প্রযুক্তি, যেগুলো হয়তো মানে এটাতে কি সুবিধা হবে, ধরুন মানে একটা মানে ডাক্তারদের হিসাবে আছে বা আমাদের হিসাবে আছে যে মানুষের একবার পরীক্ষা করা উচিত আছে। তো সেখানে গরিব মানুষেরা, ধরুন রিচ ম্যান যারা আছে, যারা ধনী আছে, তারা হয়তো চেক করে নিচ্ছে পয়সা দিয়ে, কিন্তু যারা ডেলি এনে ডেলি খেটে যারা রোজগার করছে তাদের ক্ষেত্রে কিন্তু বছর একবার চেক করা সম্ভব আছে। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা সম্ভব।
গাড়িটাকে সাজাও, ঢুকেছ?
এই গাড়ি বিভিন্ন জায়গায় যাবে, বিশেষত যেগুলো ধরুন আমাদের চিকিৎসার মানে নিতে গেলে বহু দূরে আসতে হয়, তো সেখানে এই গাড়িগুলো গিয়ে মানুষের সেবাতে লাগবে।
ঢোকাও। ওখানে লোক আছে, জিজ্ঞেস করো
মানুষ ওখানে অত্যাধুনিক আছে, আমাদের সিএম সাহেব বলেন বিভিন্ন ধরনের ধরুন ব্লাডের ব্লাড রয়েছে, আমাদের ইসিজি হবে, সব ধরনের উনচল্লিশ রকমের ওষুধ দেওয়া হবে।
একবার, দেখো তো গাড়িটাকে।
মানে এটা এটা দারুণ জিনিস।
অপরদিকে এই প্রসঙ্গে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর মোহাম্মদ ইউনুস জানান, জেলাতে পাঁচটা ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র রয়েছে, যেটার মাধ্যমে ইসিজি ও অন্যান্য চিকিৎসা ব্যবস্থা সবকিছুই দেখা হবে, ব্লাড টেস্টও করা হবে, রিপোর্ট পাওয়া যাবে।
দেখুন, আমাদের জেলাতে পাঁচটা ভ্রাম্যমাণ চিকিৎসা চিকিৎসা কেন্দ্র বা এমএমইউ মোবাইল মেডিকেল ইউনিট, পাঁচটা গাড়ি আমরা পেয়েছি, যেটার মধ্যে ডাক্তারের পেশেন্ট দেখার ব্যবস্থা, ল্যাবরেটরি, ইসিজি সব কিছুর ব্যবস্থা গাড়ির মধ্যেই আছে। তো এটা আমরা বিভিন্ন জায়গায় যেখানে আমাদের চিকিৎসার ব্যবস্থা খুব কাছাকাছি নেই, সেসব জায়গাতে গিয়ে চিকিৎসা পরিষেবা দেবে। তার মধ্যে ডাক্তার, আমাদের staff nurse, pharmacist, laboratory technician সবাই থাকবে। ওখানে সেমি অটো অ্যানালাইজার আছে, যেখানে ব্লাড টেস্ট হবে, সেল কাউন্টার আছে, সব টেস্ট ওখানে হবে এবং ওখান থেকেই রিপোর্ট পাবে, পেশেন্ট পরিষেবা পাবে বিভিন্ন জায়গায়। পাঁচটা গাড়ি আমরা জেলায় পেয়েছি, তার মধ্যে এখানে এএমসি টোটাল এলাকাতে দুটো গাড়ি এসছে, সেইগুলোর আজকে এখানে উদ্বোধন হচ্ছে। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকাতে দুটো, প্লাস রানীগঞ্জে যেটা আছে সেটাও আসানসোল মিউনিসিপ্যালের একটা পার্টকে সার্ভিস দেবে, প্লাস অন্ডাল সার্ভিস দেবে। একটা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় আছে, একটা পানাগড় এবং দুর্গাপুর মিউনিসিপ্যাল এলাকা মিলে আরেকটা গাড়ি আছে। মোট পাঁচটা গাড়ি আমাদের চলবে।
এ পিছনে পিছনে মোবাইলটা মোবাইলটা।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।